আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আমরা দুই ভাই বোন মিলে যাচ্ছি আমাদের সেই কলার মোচা পাড়তে। ওই যে আমার ভাই একটা কোটা নিছে, এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে জঙ্গল, এদিক দিয়ে যাও। তো দুই ভাই বোন মিলে যাচ্ছি কলার মোচা আনতে। ওই যে দেখেন আমার ভাই একটা কোটা নিছে, কত বড়।
বাস বা কিছু লাগাই দিলে
এই বাগানে মোচা আসেনি,
না,
এই বাগানে সেদিন দেখে গেছিলাম,
কাটতে নিয়ে গেছে।
কাইটে নিয়ে গেছে।
ওই যে একটা আছে,
একটা তো দেখে গেছিলাম এই সাইড দিয়ে, ওই সাইড আছে নাকি
এই যে একটা দেখা যায় না, কি হয়ে গেছে বলটাই কাটলে আর
দেখো, কষ পড়ে না জানো উপরে।
প্রথম পঁচিশ পড়ে গেছে,
কি একদম ছোট, এ কতটুকু
আর নাই।
কি কাটলা এটা?
আরে কিছু তো হইব, তেঁতুল দামাইকে খাওয়ানো যাবো।
হ্যাঁ এটার মধ্যে যাও। এই যে দেখেন কত বড় একটা মোচা পাড়ছে আমার ভাই,
ওই জায়গায় আছে বড়। ও এই দেখা, এটা তো কলাই ধরে নাই রে।
এটাও তো ছোট।
আরে নিট থাকি
এই যে দেখেন আরো বড় একটা পারতেছে, বিশাল বড়। তোমার উপরে গেছে, কষ পড়ে না জানো, দেখো।
না না,
এই যে রাঁধুনি পাতা, রাঁধুনি পাতা চেনো না?
এটি কি না, এটি হয় না
এগুলো পাতা নেয়, আর রাঁধুনি হইলো এই যে উপরের গুলা।
সাদা
হ্যাঁ এই যে সাদা এগুলা।
গ্রান আছে কোনো?
এই গাছের গুলো তো এখন পাতা বাতি হয়ে গেছে, শুকাই যাবে আস্তে আস্তে। আর ওই যে ওই পাশে একটা ক্ষেত আছে, ওইখান থেকে নিয়ে যাবো নে।
ওই যে আছে এটা পাইরা ওইটাও পারতো না।
ও যে ওইটা তো ফ্রেশ, একদম ভালো। গতকালকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, ভাবছিলাম চকে অনেক কাদা, কিন্তু কাদা নাই, অল্প পরিমাণে বৃষ্টি হয়েছে তো। তো আমার ভাই কালকে বলতেছিল বিকালে, চলেন আমরা কলার মোচা পাড়ে নিয়ে আসি। তখন আমি বলছি যে না, বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে, আজকে যাব না, কালকে সকালবেলা যাব। তো শুকাই গেছে। আল্লাহ, কে কাটছে? কাটছে কে ওইটা?
কলা নিয়ে পড়ে গেছে। গাছটা কেমন? গাছটা মনে হয় বেশি স্বাস্থ্যবান ছিল না। এই তো গাছটা নর্মাল ছিল।
কলা কাটলাম।
কি করবা, পড়ে গেছে যেহেতু কাটতেই তো হবে। কলা কেমন? একদম ছোট।
হুম,
এগুলা দিয়ে
আর কদিন থাকলি
দেখছো পড়লো কেন গাছ ই কলাটা? একদম ছোট কলা পড়ে গেছে কালকে বাতাসে মনে হয়, কালকে না পরশু পড়ছে কে জানে।
পরশু বসে
পরশু দিন অনেক বাতাস হয়েছিল আমাদের এখানে। কলা গাছটা আর জঙ্গলের ভারে পড়ছে। আমরা ওই যে পরিষ্কার করে দিয়ে গেছিলাম একটু। দেখো তোমার গায়ের উপর এসে যেন পড়ে না। কি কাছে সরে গেছে। এই যে একটা, এই যে একটা, এই দুইটা একটু বড় আছে। আর এই যে এই ব্যাগটা আনছি আমি, বাউই পাতা নিব এখান থেকে। এখানে ভালো ভালো বাউই পাতা আছে, এই যে দেখেন অনেক বাউই পাতা এখানে। ওই যে আরো একটা পারছে। কয়টা এখানে? চারটা। আমি ভাবছি তিনটা, আমি কাকিরে বললাম যে তিনটা আছে। এগুলো ভরি। এটা বড় অনেক। এই যে আরো একটা, এটা মোটামুটি আছে।
এটা সবচেয়ে বড়।
এটা না, এটা থেকে এই যে এটা বড়।
না না, ওই গাছের
ও গাছেরটা। এই তিনটা ভালোই বড়। আর ওই যে ওই বাগান থেকে যা পারছিলাম ওইগুলো হচ্ছে স্পেশাল। টাইট করে বাঁধতে হবে আবার। হ্যাঁ
এটা সেদিন দেখিনি।
দেখো না, আমি তো এটাই দেখছি, আমি ওইটা দেখছি। আর এই যে এই পাশে একটা, আর ওই যে এই আজকে যেটা পড়ছে এটা দেখছি।
ওই বাগানে দেখো সবগুলা গাছের কলা কত সুন্দর, সমান, ছোট বড় না একটা।
হুম, সুন্দর করে কাটতে দাও।
ওই যে
ওই জায়গায় আরো দুইটা আছে, দুই তিনটা আছে। পারবো না, পারবো
না, এগুলো পাকেনি, এগুলো ছোট না।
শুদ্ধ করে ফেলে।
এই তো পড়ছে, দেখো জোকে ধরে না জানো।
এটা সবচেয়ে বড়
সবচেয়ে বড় মোচা হচ্ছে এইটা।
বারো পাতা ছিলেন, তারপর ওখান বাইরে যাবো না।
এখন কই যাবা?
বারো পাতা ছিলেন, হ্যাঁ, তারপর ওখান বাইরে যাবো।
আগে বাওই পাতা ছিঁড়ি না? আচ্ছা, বেশি করে ছিঁড়ানো।
ঠিক আছে,
এই যে আমার ভাই আমাকে বাওই পাতা ছিঁড়ে দিচ্ছে। আমরা লতাগুলো ছিঁড়ে বাড়িতে নিয়ে যাব, পরে একটা একটা করে পাতা ছিঁড়ে ব্যাগে ভরে নিয়ে যাব আমি। এই যে এখান থেকে এইগুলো ছিঁড়ো,
সালাই দিই।
দেখো সাপটা পাতা নাকি। এত বড় পাতা না ভাই।
হ্যাঁ, নিচে পরিষ্কার করে দিই। দেবো না,
হ্যাঁ,
অন্য কটা আছে।
আস্তে দেখো, ওইগুলোর মধ্যে সাপ টাপ থাকতে পারে।
গাছ পরিষ্কার হয়ে গেছে।
ওখান থেকে আর পারার দরকার নেই। এই যে এই পাশে আছে কতগুলো, ওই জঙ্গলের মধ্যে না, এই যে এই যে এই সাইডে, এই সাইডে। এই যে এই ছোট ছোট কলা রান্না করে খাওয়া যায়,
সেদ্ধ দিয়ে খাইবো, এগুলো চিপস বানাই দিব।
চিপস বানানো যাবে, ভর্তা করে খাওয়া যাবে, তারপর রান্না করে খাওয়া যায়। একটু ঝোল করে রান্না করলে মজা লাগে, রুটি দিয়েও খাওয়া যায়।
এই তো আমাদের কলার মোচা পাড়া শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ওই যে সামনে বাগানে আরও দুইটা আছে, ওখান থেকে ওই দুইটা পেরে তারপর আমরা বাড়িতে চলে যাব। আর এই যে দেখেন আমার ভাই সবগুলা বয় পাতা আমাকে ছিঁড়ে দিছে, বাড়িতে নিয়ে এগুলোর পাতা ছিঁড়ে তারপর ব্যাগ ভরে নিয়ে যাব। ওই যে আরও একটা কাটতেছে এই বাগান থেকে। এদিক দিয়ে দিয়ে অনেক জঙ্গল ভাই।
ওই রাস্তা দিয়ে বাইরে এটা খাওয়ার কাছে নেবেন, ওইদিকে একটা
ও রাস্তা আছে সামনে, কই নেও,
দেখছেন কষ্ট বল
বললা জানে আবার আলায় না, দেখো ভালোভাবে বাজে না।
ওই ঢিলা হয়ে গেছে তো,
হ্যাঁ
একটা নিচে দিয়েছে।
কি হলো দেখেন, অবশেষে আমাদের কোটাটাই ভেঙে গেল।
আরে
এখনকার পারা যাবে না, আর পারা সম্ভব না।
তো কাটটা লাইছি,
ওইটা খুলে উপরে বাঁধতে হবে, উপরে যেভাবে হোক এটাকে আমাদের নিয়ে যেতে হবে, যত কষ্ট করে হোক পারতে হবে, তাই না? এটাকে রেখে যাওয়া যাবে না। থাক ভাই, কষ্ট হলে চলো, আর পারার দরকার নেই, অনেকগুলো হয়েছে তো,
অর্ধেক কাটতে লাইছিলাম, মানে তো এটা নষ্ট হলো।
নষ্ট হলে হোক।
লাস্ট
এগুলো তো আহামরি দামি কিছু না, পারবা না। অবশেষে ব্যর্থ হলো আমার ভাই। তো আমরা চলে যাই। এই যে আমরা আজকেও আম মাখা খাচ্ছি, তাড়াতাড়ি চলে আসেন।
নাহলে পাইবে না, আফসোস করবা।
এই যে আজকেও আম মাখা খাচ্ছি।
যাবার নাকবো না গেলে হইব।
আজকে রায়ান আছে আমাদের সাথে। এই যে পরাগ আম এনে দিছে, পরাগের নানু আম টোকাই রাখছে নাতির জন্য।
খাইতাই না, আমি গিলেছি।
গিল্লা খান কুচু এলে তো কুচু কুচু করে দিছে একদম, খালি গিলবেন
আর এই যে আমি চিনি দিয়ে খাবো, আমি অত টক খাইতে পারি না, তাই আমি চিনি দিয়ে মিশিয়ে
কাশুনি দাও।
খাবো। হ্যাঁ কাসুন্দি দিচ্ছে।
জ্বালা হয় না বেশি।
জল কমে দিছে।
এই গরমের মধ্যে বেশি ঝাল খাওয়া তো ঠিক না,
দুইটা দিছি।
তোমরা খাইবে না?
না।
রেখে দেন অল্প একটু।
আরে খাওয়া লাগবে না।
বিসমিল্লাহ। এই মাসি যা, বিসমিল্লাহ।
আমার নরম নরম দেখে মনে হচ্ছে নয়তো নয়।
ফুট করে এটা।
হুম।
টোকার নাম না হয়তো হতেই।
পরাগ, এখান থেকে একটু খাইয়ে দেখো, একটু খাও, চিনি মিশে নাই এখনো।
ওই খালি গলা বুক জ্বলে,
কেমন?
এটাই ভালো।
গলা বুক জ্বলে মিষ্টিটা খেলে।
আমার কাছে এটা ভালো।
যে যেটা খাইয়ে শান্তি পায়।
আমি খাবো।
আম্মু খায়নি।
না, আমার মা খায়নি, আমার জীবনে খায়নি টক কারণ খাই।
কালকে কত মানুষ ছিল, আজকে থাকলে তো এতক্ষণ থাকতো না, কারাকারি লেগে যেত। অনেক মজা করে খাইতেছি আমি।